রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কোন তারিখ এসেছিলেন পৃথিবীতে, এ বিষয়ে মতানৈক্য ছিল। এই মতানৈক্য নিয়ে আমরা আলোচনা করছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার একটা তারিখ আমরা পাই একটি প্রসিদ্ধ কিতাব, গোটা পৃথিবীতে একটা পরিচিত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি তিনার হাওয়ালা মতে লিখেছেন। এই লেখার উপর, এই তারিখগুলো লেখার উপর অনেক দলিল আদিল্লা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন একটা তারিখ পাওয়া যায় রবিউল আওয়ালের 2 তারিখ। এরপরে আরও একটা তারিখ পাওয়া যায় রবিউল আওয়াল মাসের 8 তারিখ। কয়টা হলো? দুইটা। আরও একটা তারিখ পাওয়া যায় রবিউল আওয়াল মাসের 12 তারিখ। এরপরে আরও একটা তারিখ পাওয়া যায় রবিউল আওয়াল মাসের 17 তারিখ। আরও একটা তারিখ পাওয়া যায় রবিউল আওয়াল মাসের 22 তারিখ। এরপরে আবার কেউ কেউ বলেছেন আল্লাহ রসুল সফর মাসে দুনিয়াতে এসেছেন, আবার কেউ বলছেন রবিউল আওয়াল মাসে আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন, আবার কেউ বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসে এসেছেন, আবার কেউ কেউ বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে এসেছেন, আবার কেউ কেউ বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে এসেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার একটু চিন্তা করে দেখেন কোন মত রেখে কোনটা গ্রহণ করবেন। এজন্য মিলাদুন নবী পালন করার বিষয় নয়, মানার বিষয়। কিসের বিষয়? মানার বিষয় এবং আমল করার বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ উপলক্ষে সোমবারে রোজা রাখতেন। এটা আমাদের প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখা, এটা আমলের বিষয়। সুবহানাল্লাহ বলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন সোমবারে, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ পালন করেছেন সোমবারের রোজা রেখে। তাহলে এটা আমলের বিষয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছেন সেভাবে। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসগুলো, এই বিষয়গুলো আমি আগে বলেছি, তারপরে একটু ধারণা দিচ্ছি আর আগের আলোচনার সাথে এই আলোচনাগুলো মিলাবার জন্য। একটু আসেন, এবার আমরা একটু বোঝার চেষ্টা করি। একটা মানুষ দোকান খুলতেছে, কি খুলতেছে? দোকান। বলে যে একটু হুজুর নিয়ে আসেন, মিলাদ করেন।
এই মানুষটা মিলাদ শব্দের অর্থটাই বুঝে নাই। আপনি দোকান খুলছেন, মিলাদ পড়বেন, মিলাদ মানে কি? আগে মিলাদ শব্দের অর্থ তো বুঝতে হবে। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। বলেন কি? জন্ম। আর মিলাদুন নবী মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। বলেন তো, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আচ্ছা, ঘর উদ্বোধন করার সময়, দোকান উদ্বোধন করার সময়, কোনো একটা প্রতিষ্ঠান উদ্বোধন করার সময় যদি বলেন একটু মিলাদ দেন, কি বুঝাইছেন আপনি? এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। এই মিলাদ মানে কি বুঝাইছেন? এই মিলাদ দিয়ে আবার আরো একটা পরিভাষা আছে আমাদের দেশে। আরেকটা পরিভাষা হচ্ছে আমাদের দেশে চালু হয়েছে এটা, দরুদ শরীফ পড়তে পড়তে ওয়াস্তাওয়াল্লাদ হো গই খায়রুল আনাম ওয়াসতে তাজিম কে লিয়ে কিয়াম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। এগুলো দরুদও নয়, এগুলো হচ্ছে নাচ, হামদ, এগুলো সালাতু সালাম বানানো। এটা কিসের বানানো? ইয়া নবী সালাম আলাইকা এবং সালাতুনিয়া, এগুলো আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার প্রায় 600 বছর পরে আসছে। এখন কিছু মানুষ বলে এগুলো যদি না পড়ে ইবা ওয়াহাবি, আর যে পড়ে সে সুন্নি। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, অনেকের দাদা ইয়া নবী সালাম আলাইকা পড়ে নাই, অনেকের মা সালাতুনিয়া পড়ে নাই, যে তারা কি নবী বিদ্বেষী? না। আচ্ছা, গতানুগতিক রাস্তায় র্যালি বের করে মিলাদুন্নবী উদযাপন করেছে বিভিন্ন কান্ট্রিতে, কেউ করেছে কেউ করে নাই। এখন একটা দল, মুসলিম মিল্লাতের ভিতরে একটা দল, একটা গোষ্ঠী, তারা নিজেদেরকে একক জাত মনে করে, তারাই শুধু মুসলিম মনে করে, তারাই শুধু সুন্নি মনে করে। তারা বলছে যে যারা র্যালি বের করে নাই, মিলাদুন্নবী উদযাপন করে নাই, যেভাবে সেলিব্রেশন করা দরকার সেভাবে করে নাই, তারা কি নয়? তারা সুন্নি মুসলমান নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, অনেক মানুষ ইতিপূর্বে এরকম র্যালি না করে মরে গেছে, কিন্তু মুসলিম মিল্লাতের উপর ছিল, কালিমা পড়েছে, ঈমান এনেছে, তারা কি মুসলমান নয়? আচ্ছা, এখন যারা দাবি করছে শুধু ইয়া নবী সালাম আলাইকা পড়লে, সলাতুনিয়া পড়লে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন র্যালি বের করলেই তারা সুন্নি মুসলমান বলতেছে, এবার আসুন আমরা সেই সোনালী যুগে চলে যাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন যেভাবে মিলাদুন নবী উদযাপন করে, সেলিব্রেশন করে, সেভাবে আল্লাহর নবীর জন্য মিলাদুন নবী উদযাপন করে নাই। তার মানে কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আপনি বড় মুসলমান, আপনি বড় সুন্নি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, তাহলে ওনার চাইতে আপনি বড় সুন্নি, আপনি বড় মুসলমান? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, তাহলে আপনি ওনাদের চাইতে বড় সুন্নি? জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে বলেছেন আসহাবি কান নুজুম। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার এক একটা সাহাবী তারকার চাইতে উত্তম, তারকার ন্যায়। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার এক একটা সাহাবী তারকার ন্যায়। ওনারা করে নাই, আপনি নতুন ইবাদত বানাইছেন, নতুন ইসলাম বানাইছেন। আল্লাহর নবী বলেছেন কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। জোরে বলেন না নাউজুবিল্লাহ। প্রত্যেক বিদআত ভ্রষ্ট এবং প্রত্যেক ভ্রষ্টতা মানুষকে জাহান্নামের আগুন বরাবর নিয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আপনি কিভাবে নামাজ পড়বেন, কিভাবে রোজা রাখবেন, কিভাবে আল্লাহকে খুশি করবেন, কিভাবে আল্লাহকে ডাকবেন, কিভাবে জিকির করবেন, সব কিছু A to Z কিয়ামতের আগ পর্যন্ত মানুষ কি আমল করবে, কিভাবে ইবাদত করবে, কিভাবে আল্লাহর কাছে যাবে, আল্লাহ শিখিয়ে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রসুল শিখিয়ে গেছেন। আল্লাহর রসুল যা শিখাইছেন তার বাইরে যারা আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা এনেছেন, আল্লাহর পক্ষ থেকে যা দিয়ে গেছেন, তা যদি আপনি মনে করেন আপনার জন্য যথেষ্ট হয় নাই, আপনাকে নতুন কিছু বানাতে হবে, তাহলে আপনি চরম বিদআতের মধ্যে ডুবে আছেন। আর এই বিদআত ভ্রষ্ট, আর এই ভ্রষ্টতা আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়েই ছাড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলে আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে কাফেরও খুশি হয়েছিল। আবু লাহাবের নাম চিনেননি আপনারা? আবু লাহাবের নাম জানেন? আবু লাহাব তার একটা দাসী ছিল। কি ছিল? দাসী। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার ঘরে এসেছেন, দুনিয়াতে এসেছেন, জন্ম হয়েছে, মিলাদ হয়েছে, এটা আবু লাহাব শুনেছে। আবু লাহাব শুনেছে কার মাধ্যমে?
দাসী যেটা ছিল আবু লাহাবের, ওই দাসী এই সুসংবাদটি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, এই সুসংবাদটি আবু লাহাব বরাবর পৌঁছাইছেন। এখন আবু লাহাব ওই দাসীর দিকে আঙ্গুল ইশারা করে আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই আজাদ করে দেওয়ার কারণে, ওই দাসীকে মুক্ত করে দেওয়ার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শোনার পরে খুশি হয়ে দাসীকে কি করে দিছে? আজাদ করে দিছে, মুক্ত করে দিছে। তাহলে আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করেছে, কি করেছে? উদযাপন করেছে, সেলিব্রেশন করেছে। তাইলে খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। কেমন আনন্দিত হলে একটা কেনা দাসী মুক্ত করে দেয়, আজাদ করে দেয়, একটু চিন্তা করে দেখেন, অনেক খুশি হয়েছে। এখন খুশি হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আসুন, বড় হয়ে যখন নবুয়ত পায়, নবুয়তের দাওয়াত, কালিমার দাওয়াত যখন দেয়, সবাইকে ডেকে এনে পাহাড়ের পাদদেশে কিংবা পাহাড়ের চূড়ায় সবাইকে ডেকে এনে যখন দেয়, আবু লাহাব সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাবের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং একটা সূরা নাযিল করছেন, তার ধ্বংসের জন্য তাকে লানত করেছেন, গজব দিয়েছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, এজন্য আবু লাহাবের মতো খুশি হলে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রসুল যা তোমাদের কাছে নিয়ে গেছে তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। এখন আল্লাহ রসুল যা এনেছেন তা আপনি গ্রহণ না করে, তা আপনার পছন্দ হয় নাই, তা আপনার যথেষ্ট হয় নাই, আরো কিছু লাগবে, আরো কিছু ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করলেন, আপনি বিদআত করছেন, আল্লাহর নবীকে আপনি মানেন নাই, আপনার মিলাদ পালন করা আবু লাহাবের মতো। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, অনেকেই দাবি করে যে আমরাই শুধু আশেকে রসুল। কথাগুলো একটু তিতা হলেও কথাগুলো সঠিক, লজিকপূর্ণ, যুক্তিসঙ্গত এবং কোরআন হাদিসের আলোকে আপনি যদি মিলান তাহলে এক চুল পরিমাণ বেশ কম হবে না ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, অনেকেই দাবি করে যে শুধু আমরাই আশেকে রসুল, শুধু নামটা সুন্নি নিয়ে, নামটা আশেকে রসুল নিয়ে বসে আছে, শুধু আমরাই আশেকে রসুল, আর কেউ আশেকে রসুল না। এখন কিছু মুসলিম ভাই বোনদেরকে গালি পর্যন্ত দেয়, নাউজুবিল্লাহ বলেন, কাফের পর্যন্ত ফতোয়া দেয়।
মানে তারা শুধু নিজেরাই আশেক, আর কেউ আশেক না। আচ্ছা, আশেক এটা কি দাবি করার বিষয়? এবং আপনার ভিতরে যদি কোনো মহাব্বত কারো প্রতি থাকে, সেটা তো কাজে প্রমাণিত হবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে কিছু মানুষ আর্জেন্টিনাকে পছন্দ করে, আর্জেন্টিনার খেলা পছন্দ করে, এবং আর্জেন্টিনার খেলোয়াড়দেরকে পছন্দ করার কারণে সে পছন্দ করার প্রমাণ একটা পাওয়া যায়। মাঝে মাঝে তারা খেলা আসলে আর্জেন্টিনার গেঞ্জি পরে। তারপরে কিছু আর্জেন্টিনার খেলোয়াড়দেরকে, বিশেষ করে মেসিকে যারা পছন্দ করে, মেসি কেমনে চুল কাটছে, মেসি কয় নাম্বার জার্সি পড়েছে, এগুলো দেখে অনুসরণ করে। তার মানে তার প্রতি যে একটা মহাব্বত আছে, এটার প্রমাণ তার কাজে পাওয়া যায়। যায় কি যায় না? যায়। আর কেউ আছে ব্রাজিল সাপোর্টার, নেইমারকে সাপোর্ট করে, নেইমার যেমনি চুল কাটছে সেরকম কাটছে, নেইমার যে জার্সিটা পরে সেই জার্সিটা কিনে কিনে পরে, নেইমারের স্টাইল কেমন সেভাবে হাঁটারও স্টাইল হয়ে যায়। তার মানে তার কাজে প্রমাণ দিচ্ছে সে নেইমারকে ভালোবাসে। তো আপনি রসুলকে ভালোবাসেন, রসুলকে মহাব্বত করেন, এটা বলে বলে মাইক নিয়ে পাবলিসিটি করার বিষয় নয়। এটা আপনার কাজের মাধ্যমে, আপনার আমলের মাধ্যমে, আপনার লাইফ স্টাইলের মাধ্যমে আপনাকে দেখলেই বোঝা যাবে এটা রসুলের উম্মত, রসুলের প্রেমিক। জুড়ে বলেন ঠিক কিনা? আপনি নামাজই পড়েন না আশেকে রসুল, আপনি টুপি পড়েন না আশেকে রসুল, আপনি পাঞ্জাবিওয়ালাদেরকে ভালোবাসেন না, আপনি আশেকে রসুল। দাবি করলে কি হয় না? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি ভালোবাসেন, আপনি যে আশেকে রসুল, আপনি মহাব্বত করেন, এই মহাব্বতের প্রমাণ আপনি কিভাবে দেবেন? দেওয়ার কিছু নিয়ম আছে। এক নাম্বার, আপনি যদি আশেকে রসুল হয়ে থাকেন তাহলে তার যথাযথ অনুসরণ করবেন সুন্নাতের। সুবহানাল্লাহ বলেন। আপনি তার সুন্নাতের অনুসরণ করবেন। আপনার খাওয়ার মধ্যে সুন্নাত আছে, বসার মধ্যে সুন্নাত আছে, চলাফেরার মধ্যে সুন্নাত আছে, মানুষের সামনে কথা বলার একটা স্টাইল আছে, ধরন আছে, আদব আখলাক আছে, এগুলো আপনার ভিতরে আছে কিনা? আপনার শিক্ষকের সাথে আপনি বিয়াদবি করেন, আপনি কিসের মুসলমান, কিসের আশেকে রসুল, আপনি কি ইসলাম দুনিয়াতে লালন করেন মিয়া? আপনি তো শিক্ষকের সাথে বিয়াদবি করেন, শিক্ষকের চোখে চোখে তাকিয়া হাত নাড়ায়া কথা বলেন। এ ধরনের মানুষ যারা, তারা যেই দলেরই হোক না কেন, ওই দল তাকে ইসলাম শিক্ষা দিতে পারে নাই, ওই দল রসুলের মোহাব্বত তাকে শিক্ষা দিতে পারে নাই, ওই দল তাকে বেয়াদবি উপহার দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় হাজরিন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি ভালোবাসেন, এই ভালোবাসার প্রমাণ যদি আপনি দিতে চান, রসুলের সুন্নাতের অনুসরণ আমাদের করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে পথ চলতে বলেছেন, যে সুন্নাহ পদ্ধতিতে আমাদের লাইফ স্টাইল সাজাতে বলেছেন, সেভাবে আমরা যদি সাজাই তাহলে বোঝা যাবে এই মানুষটা রসুলের সুন্নাতের পাবন্দি, তার মানে রসুলকে ভালোবাসে। একজন দাড়ি রাখছে সুন্নাহ মোতাবেক, আল্লাহ রসুল যেহেতু বলেছে কসু শারিবু আফুল লিহিয়া, তোমরা দাড়ি ছেড়ে দাও, গোফকে কাটো করো। তাহলে দাড়ি যে রেখে দিয়েছে মুসলমান, সে তার বউ কি দাড়ি দেখার পরে পালায়া যাচ্ছে, নাকি কোন মানুষ তাকে ভালোবাসছে না, এটা দেখার বিষয় নয়। সে চিন্তা করলো আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল দাড়ি, এই দাড়ি কে দেখলে খুশি হয়, কে দেখলে বেজার হয়, এটা আমার দেখার দরকার নাই। আমার মাওলা এবং আমার রসুল খুশি হলেই আমার জন্য যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? এরপর আপনি খেতে গেলেন, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলেন, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলেন, রসুলের সুন্নাত দিয়ে সাজান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বসেছিলেন খাওয়ার সময়, আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর কেমন স্টাইল ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআমালাত কেমন ছিল, মুআশারাত কেমন ছিল, বিবিদের সাথে কেমন আচরণ ছিল, আমাদের জানার দরকার আছে না নাই? আপনি তো ঘরে আসলে বিবিকে না মারলে আপনার ভাত হজম হয় না, তা আপনি আশেক রসুল। এরপরে কোরআন ও হাদিসের উপর আমল করা, কোরআন এবং হাদিস যা বলেছে তাই মেনে নিতে হবে। আর কোন ওলি বলেছে, কোন শায়েখ বলেছে, কোন মাজার পূজারী বলেছে, কোন ভণ্ড বলেছে, এগুলো দেখার কোনো দরকার নাই। কোরআন যা বলছে, রসুল যা বলছে তা মেনে নিতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায় হওয়ার আগে শেষ হজ, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ, ওই হজের ভাষণে তিনি বলেছিলেন যে তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরবা, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ, তাহলে তোমরা আর কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের জীবনে পরকালীন শান্তির জন্য, দুনিয়াবি কল্যাণের জন্য এবং মুক্তির জন্য আমরা কোরআন এবং সুন্নাহকে আমাদের জীবনে সর্বোচ্চ প্রায়োরিটি দেব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে ব্যক্তিগত জীবনে তার আদর্শের প্রতিফলন ঘটাতে হবে। আপনার ব্যক্তি জীবনে ব্যক্তি জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল, এটার প্রতিফলন আপনার মাধ্যমে হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে কেউ সালাম দিতে পারে নাই, আপনাকেও চেষ্টা করতে হবে, আপনাকেও চেষ্টা করতে হবে সর্বপ্রথম আপনিই সালাম দেবেন। এখন কিছু মানুষ, হ্যাঁ আমি কেন সালাম দেবো, আগে আমারে সালাম দেবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সালাম ইসলামের মধ্যে কত সুন্দর একটা জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম ভালো আমল কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। ইসলামের মধ্যে সবচাইতে উত্তম ভালো কাজ আমল হলো মানুষকে খাওয়ানো আর বেশি বেশি সালামের প্রচলন করা, সালাম দেওয়া পরিচিত অপরিচিত সবাইকে। এখন আমাদের দেশের আশেক রসুলরা মা বাবাকে কখন সালাম করছে তাও জানে নাই। রাস্তা দিয়ে হাঁটার সময় মুরব্বীদেরকে সালাম কখন দিয়েছে জানা নাই। আপনি আশেকে রসুল, আপনি সালামের জন্য বসে থাকেন, আপনি আশেকে রসুল, আপনাকে সালাম দিতে হবে। সালাম যে আগে দেয় তার ভিতরে কৃপণতা নাই, সে নিরহংকার। একজন নিরহংকার, একজন ভালো মানুষ যদি দেখতে চান, সমাজে যে মানুষটি আগে সালাম দেয় তাকে দেখবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ব্যক্তিগত জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে লালন করতে হবে। আল্লাহ আমাদেরকে লালন করার তৌফিক দান করুন, বলি আমিন। ব্যক্তিগত জীবনের এই ব্যাখ্যা যদি আমি দিতে চাই অনেক লম্বা ব্যাপার, জুমার আলোচনা সংক্ষিপ্ত, এজন্য আমি মোটা দাগের কথাগুলো, আসলে যেগুলো আমলের কথা সেগুলো আমি বলার চেষ্টা করছি আপনাদের। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি থাকতে হবে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা এটা আছে, আমরা কখন বুঝব? তখন বুঝব। ইমানের পূর্ণতা তখনই অর্জিত হয় যখন একজন মুমিন নিজের জীবন এবং সকল কিছুর চাইতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের আদর্শ বানায়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুলের ভালোবাসা আপনার জীবনে এমনভাবে থাকতে হবে যে আপনার পিতামাতা, আপনার সন্তান সন্ততি, পৃথিবীর সব মানুষের চাইতেও এবং পৃথিবীর সব কিছুর চেয়েও যতক্ষণ না আপনার ভেতরে আল্লাহর নবীর ভালোবাসা না থাকবে ততক্ষণ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তার প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান যে আছে এটা বোঝা যাবে না। প্রিয় হাজরিন, এরপরে তার শিক্ষাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে নিজের জীবনে ধারণ করতে হবে, তাহলেই আপনি যে আল্লাহর নবীকে ভালোবাসেন এটার প্রমাণ পাওয়া যাবে। এই যে পয়েন্টগুলো বলছি, এই পয়েন্টগুলো আপনার ভিতরে থাকলে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন এটা ওটু প্রমাণিত হবে। আর যদি আপনি দাবি করেন আমি আশেক রসুল, আমার চাইতে বেশি রসুলকে কেউ ভালোবাসে না, কিন্তু রসুলের কোনো সুন্নাত নাই, এই পয়েন্ট, যে পয়েন্ট নিয়ে আমি কথাগুলো বলতেছি এগুলো কিছুই আপনার ভিতরে নাই, তাহলে আপনি এমনে ওই যে কালি কলসি বাজে বেশি, আপনি বাজতেছেন, ভেতরে কিছুই নাই। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, কষ্ট লাগতে পারে। আমরা আশেক রসুল দাবি করি, আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন, এর চাইতে বেশি আমরা, আমাদের চাইতে বেশি আর কেউ খুশি হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, খুশি হয়েছি বলে টুপি পরি, খুশি হয়েছি বলে দাড়ি রেখেছি, খুশি হয়েছি বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ শিখিয়ে গেছেন নামাজ পড়ি, খুশি হয়েছি বলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদীর্ঘ 23 বছর ধরে নাজিল করেছেন, এই কোরআনের হাফেজ হয়েছি, এই কোরআন পড়ি নিয়মিত, এই কোরআন নিয়ে আমল করি নিয়মিত। আর আপনি বলছেন নিজে শুধু আপনি আশেক রসুল, আর কেউ আশেক রসুল নেই। এই যে আপনি কালি কলসি বাঁচতেছেন বেশি, তাহলে আপনার ভিতরে এই আমলগুলো থাকা লাগবে। যদি না থাকে, আপনি যে রসুলকে ভালোবাসেন এটার প্রমাণ নাই। প্রিয় হাজরিন, আমরা কি তার শিক্ষাকে, রসুলের শিক্ষাকে কি ধারণ করেছি? করি নাই তো। আমাদের অধিকাংশ সন্তান সন্ততি প্রাথমিকভাবে যে কোরআন এবং সুন্নার আলু পাওয়া দরকার, সেই আলু না পাওয়ার ফলে পরবর্তীতে একটা সময় গিয়ে যখন কলেজ লেভেলে চলে যায়, তখন ওই ছেলেটা মিসগাইড হয়ে যায়। এমনও কিছু ছেলে আছে নাস্তিক হয়ে যায়, এমনও কিছু ছেলেপেলে আছে মসজিদ কোন দিকে জানে না, পশ্চিম কোন দিকে জানে না, সিজদা কখন করেছিল মনে নাই। এমনও কিছু সন্তান আছে বলে যে হুজুর পুরো সপ্তাহে নামাজ পড়ি না, শুধু জুমায়ের নামাজটা পড়ি। এটা আবার বুক ফুলিয়ে বলে হুজুর পড়াই হচ্ছে না, এত ব্যস্ততা, এত ব্যস্ততা। এটা আবার গর্ব করে বলে সে এত ব্যস্ত হয়ে গেছে, এত ব্যবসা, এত পড়াশোনা, এত দুনিয়াবি কাজ, এত সামাজিক কাজ, সে নামাজ পড়তে আসে না। তুমি আল্লাহ রসুলকে ভালোবাসো, আশেকে রসুল দাবি করো, তুমি সুন্নি দাবি করো, তুমি ওয়াহাবি, তুমি গুস্তাহে রসুল।
তোমার ভিতরে রসুলের শিক্ষা নাই, রসুলের আদর্শ নাই, রসুলের সম্মান নাই, রসুলের মর্যাদা নাই। মুখে বললে হয় না, প্রমাণ করে দেখাতে হবে। তোমার ভিতরে অন্তত পক্ষে কোরআনুল করিমটা সহি শুদ্ধভাবে, কোরআন আল্লাহর রসুলের কাছে, আমি আল্লাহর রসুলকে ভালোবাসি, আহারে আল্লাহর রসুলের কাছে সুদীর্ঘ 23 বছর একটা কোরআন নাজিল হয়েছে। আমি শুধু ছোট্টবেলায় 1 বছর 2 বছর কোরআন পড়লাম, শেষ, আর পড়তে হবে না। এই রসুলের এই আদর্শ, এই পড়াশোনা আপনার জীবনে কোনো ফলপ্রসূ হবে না। আপনার জীবন যতদিন থাকবে ততদিন আপনাকে কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন মানতে হবে। কোরআন নিয়ে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সাজানোর জন্য প্রচেষ্টা থাকতে হবে। আর যদি না থাকে, আপনি আশিক রসুল দাবি করতে পারবেন, আপনি সুন্নি দাবি করতে পারবেন, কিন্তু আপনি গুস্তাখে রসুল। প্রিয় হাজরিন, আমাদেরকে আল্লাহ তাআলা রসুলের শিক্ষা এবং আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন, বলি আমিন। রসুলের প্রতি যখন অপবাদ আসবে বা অসম্মানের প্রতি অসম্মান যখন হবে, যেমন বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের কাফের বেঈমানরা হঠাৎ করে কোরআন একটা পুড়ে ফেলেছে, তখন আমরা প্রতিবাদ জানাই। রসুলের প্রতি অবমাননা হয়েছে, আমরা প্রতিবাদ জানাই। দুনিয়াতে এমনও নজির আছে, এমনও আল্লাহওয়ালা লোক দুনিয়া থেকে বিদায় হয়েছে বাংলার বুকে এবং ভারতবর্ষে এমনও লোক দুনিয়া থেকে বিদায় হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষোদ্গার করেছে এমন কথা যখন শুনেছে, আল্লাহর একজন ওলি, রসুল প্রেমিক, আশেক রসুল গিয়ে সাথে সাথে গিয়ে কল্লা উড়াইয়া দিয়েছে। জোরে বলেন না আল্লাহু আকবার। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অপমান হয়েছে, অশ্রদ্ধা হয়েছে, অবমাননা হয়েছে, আপনি ঘরের কোনায় বসে বসে ঘুমাচ্ছেন। আর 12ই রবিউল আউয়াল আসলে বছরে একবার আশেক রসুল বইলা এমনি র্যালি বের করেছেন, ওদিকে কোরআন পুড়াই ফেলছে, আল্লাহর নবীর প্রতি অসম্মান অশ্রদ্ধা হয়েছে, আপনি একটা মুখে বিবৃতি দিতে পারেন নাই, আপনি এত পত্রিকায় লেখালেখি করেন, একটা কলাম আপনি তাদের বিরুদ্ধে লিখতে পারেন নাই আল্লাহ রসুলের পক্ষে, আপনি অনলাইনে এত পোস্ট করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে গিয়ে একটা পোস্ট করতে পারেন নাই। মানে ব্যাংকে খাটো বলবো না, সাপকে লম্বাও বলবো না, মোটামুটি আমি ভালো থাকলেই হলো। এটা তো মানুষের পর্যায়ে পড়ে না। আপনি সুন্নি হবেন কখন? মুসলমান হবেন কখন? আল্লাহ আমাদের প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজিরিন, সময় কম, ধারাবাহিক আলোচনাগুলো চলতে থাকবে এভাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলাম পছন্দ করছে, এজন্য ইসলামিক দলগুলোকে প্রায়োরিটি দিতে শুরু করেছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা চাই এই বাংলার বুকে কোরআনের হুকুমত কায়েম হয়ে যাক। আর কোরআনের হুকুম যখন কায়েম হয়ে যাবে, চোর থাকবে না, ডাকাত থাকবে না, চাঁদাবাজ থাকবে না, রেপকারী থাকবে না, ধর্ষক থাকবে না। যদি থাকে তাদের কল্লা যাবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের।